আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো অল্প মশলায় মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রুই মাছের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। অফ ক্যামেরায় রুই মাছগুলো হলুদ লবণ মেখে ভেজে নিয়েছি। অবশিষ্ট তেলে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো পুরো ভাজা করব না, হালকা ভাজা রেখেই এর সাথে অ্যাড করে দেবো মিষ্টি কুমড়োগুলো, যেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া এভাবে ভেজে রান্না করলে খেতে খুবই মজাদার হয়। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, অনবরত নেড়েচেড়ে মিষ্টি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। নাড়া বন্ধ করা যাবে না, এতে করে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে, সেজন্য অনবরত নেড়ে রাখছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিষ্টি কুমড়োগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা মিষ্টি কুমড়োর সাথে নেড়ে ভেজে নেব 1-1.5 মিনিটের মতো। দেখুন, ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। তখনই এতে সামান্য একটু পানি অ্যাড করে দেব। দেখুন, 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন শুকনো মশলা অ্যাড করবো সেজন্য, যাতে করে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কষানোর উপরেই ডিপেন্ড করে তরকারিটা কতটা সুস্বাদু হবে। যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারিটা তত বেশি সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মিষ্টি কুমড়ো থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো ঝোলের পানি। পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। ঝোলের পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এ পর্যায়ে বলক চলে এসেছে। আগে থেকে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দেবো। এক এক করে মাছগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে দেবো। নেড়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নেব 8 থেকে 10 মিনিট। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। ফিরে আসছি 8-10 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 10 মিনিট পর। এই 10 মিনিটে ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দেবো দুটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। লবণটা আমি চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে, সেজন্য দেওয়ার প্রয়োজন পড়েনি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, নেড়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেবো। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছের রেসিপিটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।